হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। গতকালকে আমরা গিয়েছিলাম আগারগাঁতে viral cake খাওয়ার জন্য। আসলে গিয়েছিলাম জাকির ভাইয়ের viral cake দেখতে। সেখানে তো গিয়ে দেখি আল্লাহ, লাখো মানুষ কেক নিয়ে বসে আছে, হাজার হাজার কেক। মনে হচ্ছে একটা কেকের হাট বসে আছে। আমি এত কেক কোনো দিনও দেখিনি। তারপর জাকির ভাইকে খোঁজা তো অনেকটা, খুঁজে খুঁজে বের করতে পারছিলাম না। আমার মেয়ে খুঁজে খুঁজে বের করলো কেক আপাকে, যে আপা গাড়িতে করে কেক নিয়ে আসে, সুগার উইন্স। সেখানে গিয়ে দেখলাম আপারও কেক প্রায় শেষ, 2-3 পিস কেক আছে। সেখান থেকে আমার মেয়ে এক পিস কেক নিল, 150 টাকা পিস। হ্যাঁ, আপার কেকটা খেতে মোটামুটি ভালোই লাগলো। তারপর চলে গেলাম রসমলাই কেক খাওয়ার জন্য এক ভাইয়ার কাছ থেকে। ভাইয়া 100 টাকা পিস করে কেক বিক্রি করে। 100 টাকা পিস কেকটা মোটামুটি, আসলে একদম 100-তে 100 বলা যায় না। জাকির ভাইকে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তো জাকির ভাইয়ের এখানে এত লম্বা ভিড় ছিল যে এখানে কেক খাওয়া পসিবল না। এক তো গরম, তারপরে লম্বা লাইন। জাকির ভাই এখানে আবার টোকেন দিয়ে লম্বা লাইন ধরতে হয়। তো আমার আর এত ধৈর্য ধরলো না, আমি জাকির ভাইয়ের কেক খেতে পারলাম না। তারপর চলে গেলাম এক আপুর কাছে। ওই আপুর কেকটাও মোটামুটি ভালো, 150 টাকা দিয়ে কিনেছি। তারপর আমার ছেলে আবার চকলেট কেক নিল 100 টাকা করে। 150 টাকা আর 100 টাকার মধ্যে অনেক পার্থক্য, তো 150 টাকার কেকগুলোই বেটার। তারপর একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম মেলা ভালোই লাগলো। আপনারাও যারা আসেন নাই একটু এসে দেখে যাবেন, ভালোই লাগবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।